প্রিয় দর্শক, আজ Hello Bangladesh এর মুখোমুখি প্রথিতযশা ব্যাংকার, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানের পর ব্যাংক খাতে যে সংস্কার, সেটা কতটুকু এগিয়েছে?
ব্যাংকিং সেক্টরে ক্রমাগতভাবে এটা রীতিমতো আগস্ট বিপ্লবের প্রাককালে বলা যায় যে একটা পুরা লুটের রাজত্ব কায়েম হয়েছিল ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে, এবং পাঁচই আগস্টের পরে সেটা অ্যারেস্ট হয়েছে প্রথমত। এবং এখানে কি কি অসুখ ভর করেছে সেই অসুখগুলো ইয়ে করা, খুঁজে ডায়াগনাইজ করা, এই কাজটি এই এক বছরের মধ্যে ভালোভাবে হয়েছে। আমাদেরকে যা দেখানো হয়েছিল ব্যাংকের স্বাস্থ্য সম্পর্কে আমাদের যে পূর্ব সকল ধারণা পরিবর্তিত হয়েছে। বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রির একটা বড় অংশ এটাকে যে ফোকলা করে ফেলা হয়েছে এই সময়ের মধ্যে, এই জিনিসটি প্রথমত ডায়াগনোস হয়েছে। এখন প্রথমত হলো যে রোগটা চিহ্নিত করা, রোগ নিরূপণ করা। আমার ধারণা এই সময়ের মধ্যে রোগ নিরূপিত হয়েছে এবং এই এক বছরের বেশি সময় এই যে গেল বিপ্লবের পরে, এই সময়ের মধ্যে নতুন করে বড় ধরনের কোনো গর্ত সৃষ্টি হয়েছে বলে মনে করি না। এটা হচ্ছে এক ধাপ অগ্রগতি। এছাড়া বেশ কিছু অর্ডার, যেগুলো যেগুলো আইন বিধান, এগুলো প্রণয়ন করা হয়েছে এবং তার মধ্যে কিছু কিছু বাস্তবায়িত হচ্ছে এবং কিছু নতুন আইন বিধান সামনের দিকে আসবে, সেটার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এর ফলে আমার মনে হয় যে ব্যাংকিং সেক্টর আপনার দুই হাজার চব্বিশ সালের আগস্টের আগে যে অবস্থায় ছিল সেই অবস্থা থেকে একটা নতুন নতুন জমানায়, একটা নতুন একটা ফেজে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর যাবে এবং সেটি ইতিবাচক পরিবর্তনের দিকে যাবে।
সরকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে পাঁচটা ব্যাংক একীভূত করা, যেগুলা লুণ্ঠিত হয়েছে। এই একীভূতকরণ প্রক্রিয়া শেয়ার বাজারে যেসব বিনিয়োগকারী রয়েছে একীভূতকরণের ফলে তারা কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একীভূতকরণের যে ব্যাপারটা, এ সম্পর্কে প্রথমে বলতে হবে যে এই ধরনের মার্জারের সাথে আমরা খুব বেশি পরিচিত নই। পাঁচটি ব্যাংক একত্রিত করা হচ্ছে, একটি ব্যাংক হচ্ছে। এই বিষয়টি কিভাবে অগ্রসর হবে এটা নিয়ে বেশ কিছুদিন পর্যন্ত আমাদের ডিবেট চলেছে। যতগুলো অপশন ইয়ে ছিল, নীতি নির্ধারক যারা, বাংলাদেশ ব্যাংকের রেগুলেটরস বা বাংলাদেশ সরকার, তাদের সামনে যতগুলো অপশন ছিল তার মধ্যে বেস্ট পসিবল অপশন হচ্ছে এগুলোকে একীভূত করা। সেটার জন্য কিছু নীতিগত সিদ্ধান্ত নেবেন। যদি যথাযথ মডেল এবং যথাযথ যেভাবে নেওয়া দরকার সেজন্য ভালো আপনার কি ম্যানেজমেন্ট দরকার হবে। এই সমুদয় শর্ত যদি পূরণ করা যায় তাহলে এটা আজকে যেটাকে সংকট মনে করা হচ্ছে, এই সংকট সম্ভাবনায় রূপান্তরিত হইতে পারে। এই ক্ষেত্রে ডিপোজিটরদের যেমন জন্য যেমন চ্যালেঞ্জ আছে, তারপরে আপনার যারা শেয়ার হোল্ডার্স তাদের জন্য চ্যালেঞ্জ আছে। ডিপোজিটরদের ব্যাপারে রেগুলেটরদের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা প্রথমত দেখব ডিপোজিটরদের ইন্টারেস্ট, এরপরে শেয়ার হোল্ডারদের ব্যাপারে শেয়ার হোল্ডারদের যদি যেটা থাকবে এখানে যেটা ভ্যালু, এটার তো কিছু নিয়ম আছে, সেই নিয়মের ভিত্তিতে শেয়ার হোল্ডারদের বিষয়টি দেখা হবে। আমার মনে হয় শেয়ার হোল্ডারদের বিষয় নিয়ে মাত্র আলোচনা শুরু হয়েছে। শেয়ার হোল্ডারদের পক্ষ থেকে যে সমস্ত রেগুলেটরস আছেন তারা এই ব্যাপারে কথা বলছেন। এই ব্যাপারে যারা এই ব্যাংক নতুন ব্যাংক তৈরি করছেন তারা সেখানে শেয়ার হোল্ডারদের ইস্যুটা কীভাবে দেখবেন সেই বিষয়টি তাদের বিবেচনায় আসবে।
ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের অভিযোগ হচ্ছে ব্যাংকগুলা তাদেরকে অর্থায়ন করতে চায় না, ঋণ দিতে চায়। এই বিষয়ে স্যার আপনি যদি একটু
অনেক সময় আমাদের গ্রামে বলে সোনা বাইরে রেখে আঁচলে খামাখে গিট্টু দেয়। তো এই যে আপনি যে যে উদ্যোক্তাদের কথা বলছেন সেই উদ্যোক্তারা হচ্ছে গিয়ে আমাদের জাতির প্রাণ। এই যে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত যে বিনিয়োগ গ্রাহক আছেন তাদেরকে আমরা তাদের যে সামর্থ্য সেটাকে জাগ্রত করার জন্য বিনিয়োগ বাড়ানো দরকার। এবং আমার অভিজ্ঞতা হচ্ছে, আমি যখন একটা ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ছিলাম তিন টার্ম, সেখানে কিন্তু আমরা এই এসএমই বিনিয়োগ যথেষ্ট পরিমাণে করেছি। মাইক্রো ফাইন্যান্সে আমরা ব্যাপকভাবে আমরা মাইক্রো ফাইন্যান্স প্রসারিত করেছি এবং সেই গ্রামগুলোতে যেখানে আমরা মাইক্রো ফাইন্যান্স করেছি, আমরা ক্ষুদ্র বিনিয়োগ দিয়েছি, তাদেরকে গ্র্যাজুয়েট করেছি। আমার প্রথম পর্যায়ে হয়তো আপনি একজনকে পাঁচ হাজার টাকার বিনিয়োগ দিলেন, তারপর তিনি কিছুদিন ব্যবসা করে অভিজ্ঞতা অর্জন করেন, তখন আপনি তাকে বিশ হাজার টাকা দিতে পারলেন, বিশ হাজার টাকার পরে দুই লাখ টাকা দিতে পারবেন। এইভাবে তার সামর্থ্য বৃদ্ধি পাবে। এইটাই ছোট বিনিয়োগের মাধ্যমেই সম্ভব। বড় বিনিয়োগের মাধ্যমে আমাদের অভিজ্ঞতা হচ্ছে বাংলাদেশে এক ধরনের কিছু অলিগার্ক তৈরি করা হয়েছে এবং তারা এখানকার নীতির উপরেও কিন্তু নিয়ন্ত্রণ করে, রাষ্ট্রের উপরে নিয়ন্ত্রণ করে, সরকারের উপরে নিয়ন্ত্রণ করে, মানে তারা সব কিছুকে পরিচালনা করে। এই ধরনের অবস্থা থেকে আমাদের ব্যাংকিং সিস্টেমকে বের করে নিয়ে আসতে হবে। আমরা অলিগার্ক পোষার জন্য ব্যাংক ব্যবস্থা কাজ করা উচিত নয়।
লুট করে পাচার করা হয়েছে যে অর্থগুলা, সেগুলা ফেরার সম্ভাবনা কতটুকু দেখেন?
এটা ডিপেন্ড করতেছে, বিভিন্ন ধরনের লুট আছে, কিছু আছে মানে বিনিয়োগ দেওয়ার ক্ষেত্রে। এখানে আপনি আপনার সমস্যাটা হচ্ছে মন্দ বিনিয়োগ। আপনি যখন ক্লাসিফাইড ইনভেস্টমেন্টের কথা বলেন তখন আপনাকে প্রথমত আমি প্রশ্ন করব যে মন্দ বিনিয়োগ কি কি কারণে হয়েছে, এটা আগে বের করতে হবে। যেগুলো মন্দ মন্দ হয়েছে তাদেরকে তাদেরটা আদায় করতে পারবেন যখন আপনি বুঝতে পারবেন বিনিয়োগ দেওয়ার ক্ষেত্রে কি কি ভুল করেছেন আপনি। কিছু বিনিয়োগ আছে যেগুলোর বেনিফিশিয়ারিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেটা আদায় বেশি কঠিন হবে। আর যেখানে মোটামুটিভাবে নিয়ম প্রক্রিয়া মান্য করে বিনিয়োগ করা হয়েছে এবং তারা উইলফুল ডিফল্টার নয়, ইচ্ছা করে তারা খেলাপি হয়নি, সেগুলো আদায় করা সহজ হবে। আর যারা ইচ্ছাকৃতভাবে করেছে এবং এবং হাইড অ্যান্ড সিকের ব্যাপার আছে এখানে, বেনামদার বিনিয়োগ আছে এখানে প্রচুর পরিমাণে, সেই ক্ষেত্রে ঝামেলা হবে। তার আরেকটা পার্ট হলো এখানকার বিনিয়োগ বিদেশে পাচার হয়ে যাওয়া। তো বিদেশে পাচার হয়ে যাওয়া সম্পদ কিছু কিছু আমরা পত্রিকায় দেখছি যে সেগুলোকে কনফিসকেট করা বা সেগুলোকে প্রথমত চিহ্নিত করা, তারপর সেগুলো সেগুলো যাতে আমাদের দেশে এই সম্পদ ফিরিয়ে আনা যায় এই জন্য চেষ্টা চলছে। এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। দেশের ভেতরে তাদের যে সমস্ত সম্পদ আছে সেগুলোর ব্যাপারেও পত্রিকায় আমরা প্রায়শ নিউজ দেখছি, এটা একটা চলমান প্রক্রিয়া। আমি মনে করি যতই দিন যাবে আমরা এগুলোকে অ্যাড্রেস করার ব্যাপারে অভিজ্ঞতা বাড়বে আমাদের। আমার আজকে আমরা আমরা এই ধরনের পরিস্থিতির শিকার হইনি কখনো। দেশে বর্তমানে মন্দ বিনিয়োগের যে একটা যে পরিস্থিতিটা, যে কেসগুলো আমাদের সামনে আসছে, এটা দুনিয়াতে বিরল। কাজেই আমাদের এখানে নতুনভাবে কিছু কেস তৈরি হয়েছে। এই কেসগুলো কি কারণে তৈরি হলো, ক্লাসিফাইড কেন হলো, সেটাকে আপনাকে শোধরাতে হবে। এখানে একটা বড় গোড়ায় গলদ আছে। আমরা আট লক্ষ কোটি, সাত লক্ষ কোটি বিভিন্ন ফিগার বলতেছি মন্দ বিনিয়োগের, এই ফিগার গুনতে পারবো, কিন্তু এটা প্রতিকার করতে হলে আমাকে মূলে হাত দিতে হবে। মূল হচ্ছে টাকার বেচা কেনা, আরেকটা হচ্ছে নৈতিকতা। নৈতিকতা সম্পন্ন মানুষ তৈরি করতে হবে। আপনি যখন ব্যাংকারকে নৈতিকভাবে শক্তিশালী হতে হবে এবং যাকে বিনিয়োগ দেওয়া হবে সেখানে নৈতিকভাবে যারা উন্নত, উন্নত নৈতিক সামর্থ্যের অধিকারী মানুষ, তাদেরকে উৎসাহিত করতে হবে আপনার বিজনেসের ক্ষেত্রে। এবং যারা দুশ্চরিত্র, যারা লুটপাটের নিয়ত নিয়েই আপনার কাছে ব্যাংকার ব্যাংকারের কাছে আসে আসে তাদের থেকে ব্যাংকগুলোকে নিরাপদ রাখতে হবে।